একটি চরই আল্লাহর অসীম উদারতা দেখিয়েছে।
আচ্ছা, একটা চড়ুই পাখি ঠোঁটের এক ফোঁটা জল কিভাবে সেটা ঐশ্বরিক করুণার বিশাল এক রহস্যকে আমাদের সামনে তুলে ধরতে পারে? চলুন আজ সেই অসাধারণ গল্পটাই শোনা যাক। শুধু এক মুহূর্তের জন্য একটু ভাবা যাক। যদি এমন হতো যে এই পুরো পৃথিবী থেকে আল্লাহর সমস্ত করুণা, মানে তার রহমত, এক মুহূর্তে উধাও হয়ে গেল, কি হতো তাহলে? ভেবে দেখুন, সূর্য আর উঠত না, বাতাস থেমে যেত, এক বিন্দু জলও থাকত না। মানে আমাদের অস্তিত্ব নিমিষেই শেষ। কিন্তু সত্যিটা হল, তার করুণার পরিধি আমাদের কল্পনারও বাইরে। আর সেই বিশালতারই এক অবিশ্বাস্য চিত্র আমরা আজ দেখব, যা ইতিহাসের পাতায় রয়ে গেছে। এই বিষয়টা ঠিকভাবে বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে অনেক পেছনে, এমন একজন মহান নবীর কাছে যিনি সরাসরি আল্লাহর সাথে কথা বলার এক বিরল সম্মান পেয়েছিলেন। তিনি ছিলেন নবী Musa আলাইহিসসালাম, আল্লাহর পাঠানো অন্যতম শ্রেষ্ঠ রসুলদের একজন। তো একদিন তিনি আল্লাহর কাছে তার করুণার বিশালতা নিয়ে জানতে চাইলেন। তিনি শুধু জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহ, আপনার করুণা ঠিক কতটা বিশাল? দেখুন, এই ছোট্ট একটা প্রশ্ন থেকেই কিন্তু জন্ম নিয়েছিল ইতিহাসের সবচেয়ে শক্তিশালী শিক্ষাগুলোর একটা, এমন এক শিক্ষা যা আমাদের পুরো ধারণাই বদলে দেবে। আসলে আল্লাহ যখন তার কোনো প্রিয় বান্দাকে কিছু শেখান, তিনি তো শুধু বলে দেন না, তাই না? তিনি একদম চোখের সামনে একটা দৃষ্টান্ত তুলে ধরেন। Musa আলাইহিসসালামের এই প্রশ্নের উত্তরেও ঠিক তেমনটাই হয়েছিল। ভাবুন একবার দৃশ্যটা। চারপাশ একদম শান্ত, শুধু নদীর স্রোতের কুলকুল শব্দ। আর এই শান্ত পরিবেশেই কিন্তু অপেক্ষা করছিল এক মহাজ্ঞান। হঠাৎ করে ছোট্ট একটা চড়ুই পাখি উড়ে এসে বসল নদীর ধারে। খুব সম্ভবত পাখিটার পিপাসা পেয়েছিল, তাই সে তার ছোট্ট ঠোঁটটা ডুবিয়ে দিল নদীর পরিষ্কার পানিতে। আর তুলে নিল মাত্র এক ফোঁটা জল, ওই বিশাল নদীর তুলনায় যা আসলে কিছুই না, প্রায় অদৃশ্য। আর ঠিক ওই মুহূর্তে আল্লাহ তার নবীর সাথে কথা বললেন। তিনি বললেন, দেখো Musa, আমার সমস্ত সৃষ্টি আমার করুণা থেকে আজ পর্যন্ত যা কিছু পেয়েছে, তা এই পাখিটা এই নদী থেকে যেটুকু জল নিল তার চেয়েও কম। চিন্তা করা যায়? এটাই সে অবিশ্বাস্য উপমা। এই সুবিশাল নদীটা হলো আল্লাহর অসীম করুণার ভাণ্ডার, আর ওই এক ফোঁটা জল, ওটাই হলো এই পৃথিবীতে পাঠানো সমস্ত রহমত। তাহলে প্রশ্ন আসে, এই বিশালতাকে আমরা বাস্তবে কিভাবে বুঝব? চলুন এবার বিষয়টাকে একটু ভেঙে দেখা যাক।
এই ব্যাপারটা বুঝতে আমাদের সাহায্য করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস। তিনি বলেছেন, আল্লাহ তাআলা তার রহমতকে ১০০টা ভাগে ভাগ করেছেন। এটা শুধু আমাদের বোঝার সুবিধার জন্য একটা ধারণা। ভাবুন, এই ১০০ ভাগের মধ্যে মাত্র একটা ভাগ, শুধু 1% তিনি এই পৃথিবীতে পাঠিয়েছেন, আর বাকি ৯৯ ভাগ ওটা তিনি নিজের কাছে রেখে দিয়েছেন পরকালের জন্য। এই পৃথিবীতে আমরা যত ভালোবাসা, মায়া, দয়া দেখি, সবকিছুই কিন্তু ওই এক ভাগ রহমতের একটা ছোট্ট অংশ। যেমন ধরুন, একজন মা তার সন্তানকে যে ভালোবাসেন, পশুরা তাদের বাচ্চাদের যেভাবে আগলে রাখে, বা আমরা যে একে অপরের প্রতি দয়া দেখাই, এই সব কিছুই ওই ১%-এর প্রকাশ। আচ্ছা, এবার চলুন দেখি এই বিশাল ধারণাটা ঠিক কিভাবে আমাদের জীবনের প্রতিটা মুহূর্তের সাথে একেবারে জড়িয়ে আছে। আমাদের হার্ট যে প্রতি মিনিটে প্রায় ৭০ বার বিট করছে, এটা কি নিজের ইচ্ছায় করছে? না, এটাও কিন্তু তার ওই এক ভাগ করুণারই একটা অংশ। আমাদের শরীরে ৭০ ট্রিলিয়নেরও বেশি কোষ আছে, বিশ্বাস হয়? আর প্রত্যেকটা কোষ যে নিজের কাজটা ঠিকঠাক করে যাচ্ছে, সেটাও কিন্তু ওই একই করুণার অবিরাম প্রবাহের কারণেই সম্ভব হচ্ছে। আসলে আমাদের প্রতিটি নিঃশ্বাস, প্রতিদিন সকালে সূর্য ওঠা, আমাদের বেঁচে থাকার প্রতিটি মুহূর্ত, সবকিছুই ওই ১% করুণারই সরাসরি প্রকাশ। তাহলে এই পুরো গল্পটা থেকে আমাদের মূল শিক্ষাটা কি? সত্যি বলতে এটা হলো হতাশার বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী একটা ওষুধ। যখন কেউ আল্লাহর করুণার এই বিশালতা বুঝতে পারে, তখন সে জানে যে ভুল হয়ে গেলেও, পথ হারালেও দরজাটা আসলে কখনো বন্ধ হয় না। মানুষ হিসেবে আমরা ভুল করি, কিন্তু তার করুণার দরজা সবসময় খোলা। যে ব্যক্তি এটা মন থেকে উপলব্ধি করতে পারে, তার ভেতর থেকে ভয়, দুশ্চিন্তা এগুলো কমে আসতে শুরু করে, কারণ সে তখন নিশ্চিতভাবে জানে যে তাকে কখনোই একা ফেলে দেয়া হবে না। শেষ প্রশ্নটা হল যে রবের করুণার সাগরের তুলনায় এই পৃথিবীর সব কিছু একটা চড়ুই পাখির ঠোঁটের এক ফোঁটা জলের চেয়েও কম। তার কাছে আশা করলে, ক্ষমা চাইলে তিনি কিভাবে ফিরিয়ে দিতে পারেন? এই উপলব্ধিটাই তো আমাদের সবচেয়ে বড় আশা, তাই না?